বন্ধুরা স্নান করে উঠলাম, এখন লাঞ্চ করব। তোমার দিদিভাই রান্নাঘরে রয়েছে, গিয়ে দেখবো লাঞ্চে কি দিল আমাকে। এদিকে ঈশানীও দোলনায় খেলনা করছে। মা কি করছো? ও বাবা ও দোলনায় দেখো কি সুন্দর খেলাধুলা করছে। তুমি খেলছো? আচ্ছা ঠিক আছে, তুমি খেলো, আমরা একটু লাঞ্চ করে নিই। বন্ধুরা এদিকে দেখবো লাঞ্চে কি দিল দিদিভাই।
উচ্ছে ভাজা দিয়েছি, ডাল দিয়েছি, কাতলা মাছের ঝোল হয়েছে, পটল আলুর তরকারি হয়েছে।
বাহ, অনেক কিছু করেছো তো আজকে। হ্যাঁ, আজকে অনেক আইটেম হয়েছে তো। বন্ধুরা খেয়ে দেখবো কোনটা কেমন হলো, তোমাদের সাথে সব শেয়ার করব। বন্ধুরা একটু উচ্ছে ভাজা নিলাম, একটু ভাত নিলাম, একটু খেয়ে দেখবো। হুম, ঠিকই আছে বন্ধুরা উচ্ছে ভাজাটা। বন্ধুরা একটু ভাত নিয়ে নিলাম, এবার একটু ডাল নেব। ডাল দিয়ে একটু ভাত মেখে একটুখানি পটল আলুর তরকারি নিয়ে দেখবো কেমন লাগে খেয়ে। ভালো হয়েছে পটল আলুর তরকারিটা, জানো ডালটাও ভালো হয়েছে, পটল আলুর তরকারিটা ভালো হয়েছে, ভালো লাগছে বন্ধুরা খেতে। বন্ধুরা একটু ভাত নিলাম, এবার মাছের ঝোলটা খেয়ে দেখবো কেমন হয়েছে। তো মাছের ঝোল নিলাম, একটা মাছ নিয়ে নিলাম, কাতলা মাছ, মেখে দেখে কেমন খেয়ে দেখবো কেমন হয়েছে। বাহ, মাছের ঝোলটা খুব ভালো হয়েছে বন্ধুরা। একটু মাছ দিয়ে একটু ভরে দেখে খেয়ে দেখবো। বাহ, মাছের ঝোলটা খুবই ভালো হয়েছে। এই দেখো ঈশানী দোলনায় রেখেছিলাম, উঠে দাঁড়িয়েছে। দেখো শঙ্কা এদিকে, এই যে মা, এই যে, এই যে, এই যে শঙ্কা। বন্ধুরা দেখো, দেখো তোমরা, ও কি সুন্দর দাঁড়িয়ে পড়েছে।